প্রিয় দর্শক বন্ধু, আজ দেখবেন একটা সুন্দর ম্যাজিক। কিছু কার্ড আছে আমার হাতে, যেমন 6, 7, 8, 9, 10, পাঁচখানা তাস আছে। পাঁচটা তাসকে এক জায়গায় করলাম। এবার একটা রুমাল দিয়ে চাপা দেওয়া হলো। বড় বড় চোখ করে দেখুন। একটু রুমাল দিয়ে চাপা দেওয়ার পরে ওখান থেকে তাসগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একটা কার্ড রেখে দিলাম পকেটে, একটু ম্যাজিক করছি। আরও একটা কার্ড রেখে দিলাম পকেটে, তারপর আবার একটু ম্যাজিক পাওয়ার দেওয়া হলো। এইবার একটু ভালো করে দেখুন, রেডি, 1, 2 and 3, এই নিন। আর যে তাসগুলো দেখলেন সব ভ্যানিশ হয়ে গেছে। তো দর্শক বন্ধু, এবার কৌশলটা দেখুন যে এটা আমি কিভাবে করলাম। আর যদি ম্যাজিক ভালো লাগে একটু লাইক দেবেন, আর নতুন যারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো ম্যাজিক পাবেন আমার চ্যানেলে। বড় ভিডিও ছাড়ি, চ্যানেলে একবার ভিজিট করে আসবেন, ভালো ভালো ম্যাজিক পাবেন। ম্যাজিকটা আপনাকে তৈরি করতে গেলে দুটো তাস লাগছে, একটা 10 নাম্বার, আর এটা হচ্ছে ম্যাজিক তাস, এটা হচ্ছে নাম্বার 6, 7, 8, 9, মানে এই তিনটে তাসকে কেটে আঠা দিয়ে এর মধ্যে পেস্ট করা আছে। আর এইভাবে আমি ধরেছিলাম, এক জায়গা করলাম, রুমাল চাপা দিয়ে এটাকে প্রথম সরিয়ে দিলাম, পরে এটাকে সরিয়ে দিলাম, পুরো ফাঁকাই হয়ে গেল।